আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে বিশেষ একটি ধারণা দেব, সেটি হচ্ছে যেসব খাবার আপনাদের যৌন জীবনকে সুস্থ রাখবে। এটি সকলেরই জানা থাকা দরকার, যেহেতু এটি আমাদের জীবনের একটি অংশ। অনেক মানুষ আছেন যারা এই সব বিষয়ে জ্ঞান না থাকার কারণে বিভিন্ন ধরনের যৌন উত্তেজক ঔষধ খেয়ে থাকেন। আর আমাদের দেশে আসলে যে জিনিসটার চাহিদা যত বেশি থাকে তার প্রতারণা তত বেশি করা হয়। আমাদের দেশে নামে বেনামে বিভিন্ন কোম্পানি ওষুধ বের করেছে, যৌন উত্তেজক ওষুধ, যেগুলো খাওয়ার ফলে মানুষের কিডনি বিকল হয়ে যাওয়া, লিভার সিরোসিস হয়ে যাওয়া ইত্যাদি সহ নানান জটিলতা দেখা দেয়। তো এগুলো আসলে আপনি যদি এগুলো থেকে বাঁচতে চান, সুস্থ থাকতে চান, তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে যে কোন ধরনের খাবার আপনাকে সুস্থ রাখবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনি ডিম খেতে পারেন। ডিমে আছে প্রচুর পরিমাণ ভিটামিন বি সিক্স, যেটি আপনার শরীরের হরমোনকে নির্দিষ্ট একটি ব্যালেন্সে রাখবে। তারপর হচ্ছে আপনি পালং শাক খেতে পারেন। পালং শাকে আছে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম, যেটি আপনার শরীরের রক্ত সঞ্চালনকে ত্বরান্বিত করবে। আপনার মানবদেহে সুস্থ থাকার জন্য এটি অনেক বড় উপাদান অবদান রাখে। তারপর হচ্ছে আপনি কিশমিশ খেতে পারেন। কিশমিশ কিন্তু যেমনভাবে শক্তিশালী তেমনভাবে যৌন উত্তেজক খাবার হিসেবে কিশমিশকে প্রাধান্য দেওয়া হয়। এছাড়া আপনি চেরি ফল খেতে পারেন। চেরি ফলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। চেরি ফলের সাথে আপনি আপেলও খেতে পারেন। আপেলেও আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আপনার যৌনাঙ্গে রক্ত সঞ্চালনকে ত্বরান্বিত করবে এবং পুরুষের যৌনাঙ্গ সুস্থ রাখার জন্য চেরি ফল এবং অ্যান্টিঅক্সিডেন্ট যে আপেল বললাম, আপেল কিন্তু অত্যন্ত ভালো সাপোর্ট দিয়ে থাকে। তো এছাড়া সামুদ্রিক মাছ খেতে পারেন। সামুদ্রিক মাছ খেলে পুরুষের বীর্য বীর্য ঘন হয়ে যায় বা আরও কিছু উপকার আছে। মাছে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, যেগুলো পুরুষের অথবা মহিলাদের শারীরিক সুস্বাস্থ্য ধরে রাখার জন্য ভালো অবদান রাখে। এছাড়া আপনি বাদাম খেতে পারেন। বাদামের মধ্যে কয়েকটি বাদাম পাওয়া যায়, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, এগুলো প্রত্যেকটা বাদামই কিন্তু উপকারী। সেজন্য যে কোনো ধরনের বাদাম আপনাকে চয়েস করতে হবে। তো প্রিয় দর্শক, যে কথাগুলো বললাম যে এই সমস্ত খাবার যদি আপনার দৈনন্দিন জীবনে আপনার খাবার রুটিনে রাখেন, তাহলে অবশ্যই আপনাকে যৌন অক্ষমতার জন্যে আপনাকে কোনো ধরনের ঔষধ খেতে হবে না। সুতরাং ঔষধ না খেয়ে আপনি অবশ্যই যারা আমার এই ভিডিওটি দেখছেন এই বিষয়ের প্রতি প্রাধান্য দিবেন। এবং আপনারা যদি ওষুধ খেতেই হয়, হরমোন যদি খুব বেশি কমে যায়, যৌন উত্তেজনা যদি একদম নষ্ট হয়ে যায়, অথবা যদি আপনার যৌন জীবন বিপর্যস্ত হয়ে যায়, সেক্ষেত্রে ওষুধ খেতে হলে পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারের পরামর্শ মেনে তারপর ওষুধ খাবেন। আর আজকে আমার এই কথাগুলো যারা শুনলেন, তাদের যদি কোনো ধরনের চিকিৎসা বিষয়ক পরামর্শ প্রয়োজন হয়, অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন অথবা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে সুস্থ হওয়ার জন্য যত ধরনের পরামর্শ এবং চিকিৎসা দেওয়া প্রয়োজন ইনশাআল্লাহ আমার কাছ থেকে পাবেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে প্লিজ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।